আলহামদুলিল্লাহ সেল আপডেট বরাবরের মতন একটা গাড়ি বিক্রয় হয়ে গেল মিশুক, যে গাড়িটা পঁচাশি হাজার টাকা অনলাইনে দেওয়া ছিল, জোড়া গাড়ি। সেই গাড়িটা ভাই আসে ঢাকা থেকে। ভাই কোথা থেকে জানো?
ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ থেকে ভাই আসে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন আমাদের এখানে নিজ দ্বিধায় চলে আসতে পারেন। আমাদের স্থানটা রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার মাঝে পৌঁছে যায়। তো ভাইয়ের কাছ থেকে শোনা যায় কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কত টাকাতে গাড়িটা নিল। তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কেরানীগঞ্জ থেকে, কেরানীগঞ্জ থেকে ডাইরেক্ট রাজবাড়ি।
হ্যাঁ, কিভাবে আসেন, আমার চিনলেন কিভাবে?
আপনার ইউটিউবের মধ্যে ইউটিউবের মধ্যে দেখছি আপনার ইয়ে অটো ব্যাটারি, বিসমিল্লাহ অটো ব্যাটারি, ঠিক আছে, বিসমিল্লাহ অটো ব্যাটারি, এটা দেখা আমি আসছি।
ইউটিউবের মাধ্যমে। এদিকটা কথা বলেন, এদিকটা কথা বলেন।
গাড়ি গাড়ি খুবই ভালো। তারপরে কি আমি গাড়ি খুব ভালো পাইছি, গাড়ি খুব আপনার ব্যাটারিও ভালো পাইছি, চার্জারও ভালো পাইছি, কিন্তু আমি গাড়ি কিনা খুব খুশি।
কয় টাকা দিয়ে নিয়েছিলেন গাড়ি নিলেন গাড়িটা?
গাড়ির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা দাম পড়ছে, আমি ভাইয়ের তো তেরাশি হাজার টাকা দিয়ে নিচ্ছি।
ও, তো কেউ যদি আসতে চায় আসতে পারবে?
অবশ্যই।
দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, হয়তো বললাম যে খুবই ভালো, আপনি যেখান থেকে আসেন সমস্যা নেই, আপনি ভালো মাল পাবেন।
এই যে আপনি অরিজিনাল পেপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পেপার পাচ্ছি, ঠিক আছে,
তো ভাইকে অরিজিনাল পেপার সহ দিয়ে দেওয়া হলো। বাংলাদেশের যেখান থেকে আসুন না কেন নির্দ্বিধায়, একেবারে নির্দ্বিধায় চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ভাই পঁচাশি হাজার টাকার গাড়ি রেটটা ছিল, তো ভালো ব্যাটারি দিয়ে খুবই ভালো কন্ডিশন, ইজি বাইকের বড় ব্যাটারি। ভাই জোর করে দুই হাজার টাকা কম দিছে, মাত্র তিরাশি হাজার টাকা দিছে।
কম দিচ্ছি।
শুধু তিরাশি হাজার টাকা এই ধরনের গাড়িটা পেয়ে যাবেন। তবে আর একটা কথা, এই ধরনের গাড়ি আর একটা আছে, যারা নিতে চান নিতে পারেন, খুবই ভালো কন্ডিশন গাড়িটা দেখাও। তো বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন খুবই ভালো কন্ডিশনের গাড়িটা নিয়ে যেতে পারেন। আমাদের স্থানটা আবার বলি, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।